Hello my dear students, welcome to your channel Learn with Ajad. তো আজকের এই ভিডিওতে আমরা TATA স্কলারশিপ সম্পর্কে পুরো ডিটেলস জানবো, যে TATA স্কলারশিপ যেটা অলরেডি অনলাইনে আবেদন চলছে, অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়ে গেছে, এবং সেই TATA স্কলারশিপ যা কিছু TATA স্কলারশিপ সম্পর্কে যা কিছু তোমাদের ডিটেলস আছে আজকের এই ভিডিওতে আমি এক এক করে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলে যাব যে কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোন কোন ক্লাসের স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে, কত মার্কস থাকতে হবে তবে অ্যাপ্লাই করতে পারবে, এবং অ্যাপ্লাই যে লাস্ট ডেট আছে সেটা কি আছে, লাস্ট ডেট কত তারিখ পর্যন্ত লাস্ট ডেট আছে অ্যাপ্লাই করা যাবে, এবং অ্যাপ্লাই করলে কোন ক্লাস অনুযায়ী কত টাকা পাবে, সেই সমস্ত কিছু ডিটেলস আমরা আজকে এই ভিডিওতে দেখব TATA স্কলারশিপ দু হাজার চব্বিশ যেটা আছে সেটা সম্পর্কে। তো অলরেডি তোমরা সবাই কলেজে ভর্তি হয়ে গেছো, কলেজে তোমাদের দেখবে মেরিট লিস্ট এসেছে, ভর্তি হচ্ছ। তো অনেকে দেখবে কলেজের থেকে ফোন করছে ভর্তি হওয়ার জন্যে যে কোথায় তোমাদের নাম এসেছে সেই অনুযায়ী। তো এরপর তোমাদের কলেজে তো ভর্তি হবে, পড়াশোনা করবে, তার সাথে সাথে কিন্তু তোমাদের যে একাডেমিক যে খরচটা সেটাও কিন্তু তোমাদের TATA স্কলারশিপ তোমাদের মেটাবে এবং এইট্টি পার্সেন্ট মেটাবে। এবং সেটা কত কত টাকা, এইট্টি পার্সেন্ট প্রায় না দশ হাজার থেকে বারো হাজার টাকার মতো। এটা কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, কিভাবে পাবে, কি কি থাকতে হবে তোমাদের, তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি থাকতে হবে, তো সেই বিষয়টা যাওয়ার আগে আমার চ্যানেলে তোমরা যারা নতুন আছো তাদেরকে বলবো অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো সব থেকে আগে এরকম বিভিন্ন ধরনের যে আমার চ্যানেলের ভিডিওগুলোর নোটিফিকেশান তোমার কাছে পৌঁছানোর জন্য। আর তোমার যে সমস্ত বন্ধুবান্ধব যারা কলেজে অলরেডি পড়ছে বা যারা ইলেভেন টুয়েলভে পড়ছে তাদের জন্য তো এটা একটা বড় সুখবর। ইলেভেন টুয়েলভ এবং কলেজে বিএ বিএসসি বিকম এদের জন্য এই স্কলারশিপটা সেটা আমরা দেখব। তো তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও, তারাও অ্যাপ্লাই করুক এবং দশ হাজার থেকে বারো হাজার টাকা পেয়ে যাক, ঠিক আছে? ইজিলিভাবে অ্যাপ্লাই করে দশ হাজার থেকে বারো হাজার টাকা পেয়ে যাক, এটা একটা বড় সুখবর তোমাদের জন্য। তো চলো শুরু করি আমরা যে স্কলারশিপের যে ডিটেলসটা আছে, কারা কারা করতে পারবে, কবে লাস্ট ডেট আছে সেগুলো আমরা একটু জেনে নিই। তো প্রথমে দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ tata scholarship two thousand twenty four. এখান থেকে এবার দেখো এখানে যে সম্পূর্ণ বিবরণ দেখো দেওয়া আছে এখানে, যে আমরা প্রথমে সামারিটা একটু দেখে নেবো যে কি কি আছে। তাহলে এখানে দেখো যেটা আছে বিষয় আর তথ্য, সামারিটা একটু যদি আমরা দেখে নিই কি আছে। দেখো বৃত্তির নাম, যে এই স্কলারশিপ যেটা আছে সেই স্কলারশিপের নাম কি না টাটা, দেখতে পাচ্ছ তোমরা এখানে tata scholarship ক্যাপিটাল স্কলারশিপ। আচ্ছা বৃত্তির ধরন দেখো যেটা আছে এটা হচ্ছে কি প্রাইভেট স্কলারশিপ, ঠিক আছে, গভর্নমেন্ট না, এটা কিন্তু প্রাইভেট, টাটা কোম্পানি থেকে দেখতে পাচ্ছ টাটা এ থেকে দেওয়া হচ্ছে স্কলারশিপটা।
আচ্ছা, সংগঠন দেখতে পাচ্ছ যেটা আছে কি টাটা ক্যাপিটাল লিমিটেড, অর্থাৎ টাটা গ্রুপ, তো এটা ওই জন্য দেখো প্রাইভেট বলা হলো। আচ্ছা, যোগ্য কোর্স দেখো যেটা আছে যে তোমরা কারা কারা অ্যাপ্লাই করতে পারবে সেটা দেখো এখানে দেওয়া আছে class eleven twelve, U G college ছাত্র, ডিপ্লোমা ছাত্র। আচ্ছা, এবার দেখো মার্কস আবশ্যক, তোমাদের কত মার্কস লাগবে এটাতে অ্যাপ্লাই করার জন্য না পূর্ববর্তী পরীক্ষায় ষাট পার্সেন্ট বা সমান, দেখো কি আছে সমমানের গ্রেড, সিক্সটি পার্সেন্ট মার্ক লাগবে বা এরকম টাইপের যে ইকুইভ্যালেন্ট যে মার্কস আছে সেটা লাগবে। কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ারে যে তোমরা যে ক্লাস থেকে যে এসে কলেজে ভর্তি হয়েছো বা ইলেভেনে ভর্তি হয়েছো বা টুয়েলভে ভর্তি হয়েছো সেই ক্লাসে সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। অ্যাপ্লিকেশান মোড দেখো যেটা হচ্ছে কি অনলাইনে তোমাদের করতে হবে, অ্যাপ্লাই করতে হবে অনলাইনে, ঠিক আছে, সেটা আমি দেখিয়ে দেবো ভিডিও লাস্টে। আচ্ছা, তারপর দেখো বৃত্তির পরিমাণ যে কত টাকা তোমাকে দেওয়া হবে এই টাটা স্কলারশিপটা করার জন্যে না দশ হাজার থেকে বারো হাজার টাকা। যারা এখানে ইলেভেন টুয়েলভ আছো তারা দশ হাজার টাকা পাবে, আর যারা ইউজি কলেজ ছাত্র বা ডিপ্লোমা আছে তারা বারো হাজার টাকা পাবে, সেটা আমরা দেখবো ডিটেলসটা। আচ্ছা, এরপর দেখো অনলাইন আবেদনের শেষ তারিখ, যে তোমরা অনলাইনে কত তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে সেটা হচ্ছে দেখো তোমাদের শেষ তারিখ দেখো যেটা আছে লাস্ট ডেট দেওয়া আছে কত না পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, জুলাই চলছে, জুলাই আগস্ট সেপ্টেম্বর, তাহলে সেপ্টেম্বরে কি পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের লাস্ট ডেট দেওয়া আছে। চলো তাহলে এটা আমরা সামারিটা দেখে নিলাম। এবার আমরা ডিটেলসে এক এক করে জানবো যে প্রথমে দেখো যেটা আছে টাটা ক্যাপিটাল পাঙ্ক বৃত্তির আবেদনের যোগ্যতা, যে তোমাদের কি যোগ্যতা লাগবে যাতে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এক নম্বরে দেখো যেটা দেওয়া আছে এই বৃত্তির জন্য আবেদন করার জন্য শিক্ষার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে এবং পারিবারিক আয় বার্ষিক দেখো কত চার লক্ষ টাকার মধ্যে হতে হবে। ফ্যামিলির যে আয় সেটা বার্ষিক চার লক্ষ টাকার মধ্যে হতে হবে, চার লক্ষ টাকা বা তার নিচে হলেও হবে, ঠিক আছে, তারা কিন্তু এই টাটা স্কলারশিপটা পাবে। এবং তোমাদের এটা একটা ইনকাম সার্টিফিকেট তোমাদের বার করে আনতে হতে পারে যে চার লক্ষ টাকা আয়ের মধ্যে বা তার নিচে হলেও হবে যখন অ্যাপ্লাই করবে। আচ্ছা, দু নম্বরে দেখো যেটা আছে যে শিক্ষার্থীকে অবশ্যই সরকারি বা বেসরকারি স্কুল কলেজে পুরো সময় অধ্যয়নরত থাকতে হবে, দূরত্বের মাধ্যমে কোর্স করা উচিত নয়, ঠিক আছে। তার যারা ডিস্টেন্স কোর্স করছো বা ডিস্টেন্স থেকে যারা করেছো ডিস্টেন্স থেকেও হবে না, অ্যাপ্লাই করতে পারবে না। ওপেন যে সমস্ত এগুলো থেকে ওপেন থেকে যদি কেউ করে থাকো তাহলে সেখান থেকেও কিন্তু হবে না, ডিস্টেন্স থেকেও হবে না, ওপেন থেকেও হবে না। আচ্ছা, তিন নম্বরে দেখো যেটা আছে পূর্ববর্তী পরীক্ষায় কমপক্ষে ষাট শতাংশ নম্বর পেতে হবে। তার মানে যে ক্লাস থেকে তুমি উত্তীর্ণ হয়ে একটা ক্লাসে গেছো, মানে ধরো তুমি টেন থেকে উঠে ইলেভেনে উঠেছো, টেন থেকে ইলেভেনে, তো টেনে তোমাকে ক্লাস টেনে তোমাকে সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। ইলেভেন থেকে টুয়েলভে, ইলেভেনে তোমাকে সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং টুয়েলভ থেকে যখন কলেজে উঠবে তাহলে টুয়েলভে সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। বা যে কোর্সটা করবে, যে কোর্সটা তুমি এখন আছো তার আগে যে প্রিভিয়াস ইয়ারে যে তুমি পড়ছিলে সেইখানে তোমাকে ষাট পার্সেন্ট মার্কস পেতে হবে, তবে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, কোন শিক্ষার্থীরা আবেদন করতে পারবে না এই কোর্সের জন্য আবেদন করার জন্য কি দেখো যে শিক্ষার্থীদের অবশ্যই ইলেভেন এবং টুয়েলভ তম মানের সাধারণ স্নাতক কোর্সে বিএ, বিএসসি, বিকম এবং যারা ডিপ্লোমা করছে তারা কিন্তু এই কোর্স এই যে এই স্কলারশিপটাতে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে তোমরা। কারা কারা? তাহলে ইলেভেন ক্লাস হচ্ছে ইলেভেন টুয়েলভ আর হচ্ছে কি বিএ, বিএসসি, বিকম এবং ডিপ্লোমা যারা করছো তারা সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যোগ্য কোর্সের তালিকা দেখো কোন শিক্ষার্থীরা আবেদন করতে পারবে সেটা দেখো একই এখানে দেওয়া আছে। আচ্ছা, টাটা স্কলারশিপের পরিমাণ এবং সুবিধা কি, যে তোমাকে কত টাকা দেওয়া হবে তুমি যদি এটা যদি অ্যাপ্লাই করো না, এটা দেখো দেখতে পাচ্ছ যে টাটা স্কলারশিপের পরিমাণ এবং সুবিধা। টাটা স্কলারশিপের জন্য নির্বাচিত ছাত্ররা তাদের পড়াশোনা খরচের জন্য তাদের টিউশন ফি বা কলেজ ফি হচ্ছে কত দেখো বলেছে কলেজ ফি এর এইটটি পার্সেন্ট কিন্তু পাবে tata scholarship থেকে। তোমাদের কলেজের যা ফি বা তোমাদের যে ফিটা আছে ডিপ্লোমা করতে বা বিএ বিএসসি করতে বা তোমার স্কুলের যে ফিটা তার আশি পার্সেন্ট। আশি পার্সেন্ট মানে কত না দেখো এখানে যেটা দেওয়া আছে যে যাদের কলেজের ফি বেশি তারা দশ হাজার থেকে বারো হাজার টাকা পাবে, আর যাদের কম আছে তারা কিন্তু কম টাকা পাবে, তবে দশ হাজার টাকা মিনিমাম পাবে। তো মাধ্যমিক দেখো এখানে বলেই দেওয়া আছে যে মাধ্যমিক একাদশ ও দ্বাদশ শ্রেণী কত পাবে না এখানে দেখো বৃত্তির পরিমাণটা দেওয়া আছে দশ হাজার টাকা। আর যারা সাধারণ দেখো যেটা আছে যে কলেজ ছাত্র এবং ডিপ্লোমা ছাত্র যারা আছে তারা বারো হাজার টাকা, ম্যাক্সিমাম কত পাবে বারো হাজার টাকা। তো অনলাইনে অ্যাপ্লাই করার জন্য tata scholarship অ্যাপ্লাই করার জন্য তোমাদের যে ডকুমেন্টসগুলো লাগবে তো তার মধ্যে দেখো এক নম্বরে যেটা আছে দেখতে পাচ্ছ এখানে যে কলেজ ছাত্রের ক্ষেত্রে পূর্ববর্তী পরীক্ষার মার্কশিটের কপি, গ্রেড কার্ড। তাহলে তোমাদের মার্কশিট লাগবে, কারণ সিক্সটি পার্সেন্ট তোমাদের নাম্বার চাই তবে অ্যাপ্লাই করতে পারবে, তা তোমাদের মার্কশিট লাগবে যে ক্লাস থেকে মানে আগে যে ক্লাসে পড়তে সেই ক্লাসে। দু নম্বর দেখো টিউশন ফি প্রদানের রসিদ বা যে কোনো একাডেমিক সার্টিফিকেট বা স্কুল কলেজ আইডি কার্ড। তাহলে তুমি যে কলেজে বা যে স্কুলে পড়ছো স্কুলে তোমার যে টাকা যেটা তোমাকে দিতে হয়েছে তার একটা সার্টিফিকেট লাগবে, বা কলেজে দেবে একটা সার্টিফিকেট দেয় যে তুমি যে টাকাটা তুমি দিয়েছো ভর্তির সময় তার একটা সার্টিফিকেট থাকে, রসিদ থাকে একটা, তো সেই রসিদটা তোমাকে কিন্তু দিতে হবে, লাগবে এখানে। আচ্ছা, ভারতের নাগরিকত্বের প্রমাণ হিসাবে দেখো এখানে দেওয়া আছে ভারতের নাগরিকত্বের প্রমাণ হিসাবে আধার কার্ড বা যাদের ভোটার কার্ড আছে ভোটার কার্ড বা যাদের প্যান কার্ড আছে প্যান কার্ড দিতে হবে, ঠিক আছে, প্যান কার্ড লাগবে। আচ্ছা, তারপর চার নম্বরে দেখো যেটা আছে বার্ষিক আয়ের শংসাপত্রের অনুলিপি। তা তোমাদের যে বললাম প্রথমেই যে তোমাদের যে বার্ষিক আয় চার লক্ষ টাকার মধ্যে হতে হবে, তাহলে সেই চার লক্ষ টাকা বা তার কমে হলেও হবে, তো তার একটা ইনকাম সার্টিফিকেট তোমাদেরকে নিয়ে আসতে হবে বার করে পঞ্চায়েত থেকে বা যারা মিউনিসিপ্যালিটির আন্ডারে মিউনিসিপ্যালিটি থেকে। পাঁচ নম্বরে দেখো যেটা আছে নিজের ব্যাংকের পাসবুকের প্রথম পাতার ছবি। এটা তো সব যারা স্কলারশিপ তোমরা করো, ঠিক আছে, যারা করেছো আমরা সবাই জানি, আমরা সবাই করেছি স্কলারশিপ। তো ব্যাংকের পাসবুকের দেখো প্রথম পাতার কপি যে ছবিটা সেটা লাগবে, যেখানে অ্যাকাউন্ট নাম্বার লেখা থাকে বা ছবি ফবি দেওয়া থাকে। আচ্ছা, ছ নম্বরে দেখো যেটা আছে কি না এক এক কপির রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তো এইগুলো হচ্ছে তোমাদের কি ইম্পর্টেন্ট ডকুমেন্টস যেখানে তোমরা অ্যাপ্লাই করবে যদি নিজে থেকে করো তাহলে তোমার কাছে রাখবে এই সমস্ত কিছু কি করে না পিডিএফ আকারে করে রেখে দিবে, সেখান থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করার সময় নিজের যে গ্যালারি আছে সেখান থেকে দিয়ে অ্যাপ্লাই করতে পারো, বা যেখানে তোমরা অ্যাপ্লাই করতে যাবে কম্পিউটার দোকানে বা সিএসপিতে যেখানে যাবে সেখানে কিন্তু তোমরা এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু নিয়ে। তাহলে এই ছিল দেখো তোমাদের যে টোটাল যে টাটা স্কলারশিপে তোমাদের যা যা কিছু যে ক্রাইটেরিয়া, যোগ্যতা কী কী লাগবে, কত পার্সেন্ট মার্কস লাগবে, তোমাদের ডকুমেন্টস কী কী লাগবে, তোমাদের ইনকাম কত লাগবে, তোমাদের বার্ষিক ইনকাম, ফ্যামিলি বার্ষিক ইনকাম কত লাগবে, কোন কোন ক্লাস তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কত টাকা করে পাবে, সেই সমস্ত ডিটেলস দেখো আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখালাম। আশা করছি তোমাদের বুঝতে কোনো প্রবলেম হয়নি, সবাই বুঝতে পেরেছো। তো এবার দেখো যেটা আছে আমরা এখানে যে এইখানে দেখো লেখা আছে tata scholarship দু হাজার চব্বিশ আবেদন করুন। যদি আমরা এখানে দেখো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখো এই পেজটা খুলে চলে আসবে আমাদের সামনে। তো এখানে দেখো এই পেজটা খুলে আসার পরে দেখতে পাচ্ছ এখানে নিচের দিকে যাবে, এইখানে দেখো দেওয়া আছে কি প্রথম দেখো কোন ক্লাসের জন্য ইলেভেন অ্যান্ড টুয়েলভ দেখতে পাচ্ছ, যেখানে ইলেভেন অ্যান্ড টুয়েলভ দেওয়া আছে। তো এখানে তোমরা দেখো একটা আছে ভিউ ডিটেলস, যেগুলো এতক্ষণ ধরে আমি বলে গেলাম সেই ভিউ তোমরা সেগুলো যদি দেখতে চাও তাহলে এখানে ভিউ ডিটেলস করবে। আর যদি ডাইরেক্ট অ্যাপ্লাই করতে চাও তাহলে এখানে অ্যাপ্লাই দেখো অপশন আছে, এখানে অ্যাপ্লাই ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখো তোমাদের কি করতে হচ্ছে, লগ ইন করতে বলছে। আচ্ছা, যারা তোমরা প্রথম অ্যাপ্লাই করছো টাটা স্কলারশিপে তাদেরকে কি করতে হবে না, এখানে দেখো যেটা আছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এটাতে তোমরা কি করবে ক্লিক করবে, ঠিক আছে, প্রথম যারা অ্যাপ্লাই করছো। আর যাদের অলরেডি অ্যাপ্লাই করা আছে তারা শুধুমাত্র এখানে দেখো মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে মানে অলরেডি তোমাদের যেটা করা আছে দিয়ে লগ ইন করে নেবে। আর যদি না করা থাকে দেখো এখানে বললাম যারা নতুন তারা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট করে নেবে, দিয়ে তারপর কিন্তু তোমরা কি করবে লগ ইন করবে, ঠিক আছে। তাহলে দেখো তোমরা যদি এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট করো তাহলে ধরো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো এখানে চলে আসছে কি যে এখানে দেখো অ্যাকাউন্ট তোমাকে কি করতে বলেছে, ক্রিয়েট করতে বলেছে। কি দিতে হবে, ফার্স্ট নেম দিতে হবে তোমার, এখানে দিতে হচ্ছে এখানটাতে তোমার ফার্স্ট নেম দিতে হবে। এখানে দেখো তোমার লাস্ট নেম আছে, আচ্ছা ইমেল আইডি দিতে হবে, দেখো এখানে ইমেল আইডি, তারপর দেখো এখানে মোবাইল নাম্বার দিতে হবে, তারপর তোমাকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, পাসওয়ার্ড একটা স্ট্রং পাসওয়ার্ড তোমরা ক্লিক ক্রিয়েট করবে। এখানে দেখতে পাচ্ছ এখানে পাসওয়ার্ড একটা ক্রিয়েট করবে, করে আর এখানে যখনই দিবে দেখবে যে I agree, দেখো এখানে একটা চেক বক্স আছে, এই চেক বক্সটায় ক্লিক করবে, করে সাইন আপ করে দিবে। তাহলে তোমার কি হয়ে যাবে না আইডি ক্রিয়েট হয়ে গেল। এবার তোমরা ব্যাক করে দেখো যেখানে লগইন আছে সেখানে কিন্তু তোমরা চলে যাবে, যে লগইন এর যে পার্টটা আছে দেখো এখানে তোমরা যে এখানে যখন গেলে অ্যাপ্লাই করার পরে এখানে দেখো লগইন এর এখানে লগ ইন করবে, আর স্টেপ বাই স্টেপ তোমরা যেগুলো যা দরকার যা যা ডকুমেন্টসগুলো বললাম, বা যদি তোমরা কম্পিউটার সেন্টারে যাও, কম্পিউটার দোকান যাও, তারা তো করেই দিবে, তারা জানে সব কিছু। আর তুমি যদি নিজে থেকে করতে যাও তাহলে ওখানে স্টেপ বাই স্টেপ যা কিছু বলা আছে সেগুলো তোমরা করবে। আর যদি কিভাবে করতে হয় অনলাইনে অ্যাপ্লাইটা, আবেদন কিভাবে করতে হয়, যদি আমার কাছে ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও আমাকে যে স্যার একটা ভিডিও চাই কিভাবে অ্যাপ্লাই করবো সেটা দেখিয়ে দিন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। তাহলে আমি কিন্তু এই পরবর্তী ভিডিওটা তোমাদের নিয়ে আসবো অ্যাপ্লাইয়ের উপরে, যে কিভাবে তোমরা আবেদন করবে টাটা স্কলারশিপটা। তাহলে এই ছিল দেখো তোমাদের কি না এটা ছিল ক্লাস ইলেভেন আর টুয়েলভের। ঠিক একইভাবে দেখো যারা ডিপ্লোমা বা যারা বিএসসি বিএ, বিকম যারা করছো তাদের জন্য দেখো নিচে যেটা দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই। একইভাবে সেমভাবে তোমরা যারা নতুন আছো এখানেও অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, করে হবে, ঠিক আছে। চলো তাহলে আমি আর এখানে বেশি কিছু বলছি না, যদি ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্টে করে জানাবে। আচ্ছা, এরপর যেটা আমাদের দেখতে হবে যে এখানে দেখো এবার তোমাদের লাস্ট ডেট কবে আছে, যে অ্যাপ্লাই লাস্ট ডেট দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে টাটা পাঙ্ক স্কলারশিপ দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। অনলাইনে আবেদন পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত চলবে। ব্যাস, এটা তোমাদের লাস্ট ডেট। তাহলে এই ডেটের আগে আগে কিন্তু তোমাদেরকে কি করে নিতে হবে, আবেদন করে নিতে হবে। আশা করছি তোমাদের বুঝে এসেছে সব কিছু, তোমরা সেইভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং তোমরা সব দেখে নিলে কারা করতে পারবে। তো এরকমই যদি ভিডিও তোমরা পেতে চাও স্কলারশিপের উপরে বা অন্যান্য তোমাদের যে একাডেমিক লাইনে যে বিভিন্ন ধরনের ভিডিওগুলো, তাহলে অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দাও, তাহলে সব থেকে আগে আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমার যে সমস্ত বন্ধু বান্ধব বললাম যারা এই সমস্ত স্কলারশিপ করতে যায় বা যারা পড়ছে এখনো বিকম করছে বা বিএ যারা বিএ বিএসসি করছে বা ইলেভেন টুয়েলভে পড়ছে, তাদের কাছে বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দাও, তারাও কিন্তু অ্যাপ্লাই করুক। বারো দশ হাজার থেকে বারো হাজার টাকা পাবে, কম নয়। আজকে এই পর্যন্তই, মজা নাও টাকার, দশ থেকে বারো হাজার টাকার মজা নাও, ঠিক আছে, টাটা বাই।